আসসালামু আলাইকুম। সো আজকে Computer Park আমাদের একজন শুভাকাঙ্ক্ষী প্লাস হচ্ছে আমাদের একজন কাস্টমার আসছে, ওনার বাসা ঝিনাইদহ। তো উনি মহেশপুর থাকেন, হচ্ছে একটা ব্যারাক এনজিওতে চাকরি করেন। তো উনি মহেশপুরে একটা ল্যাপটপ নষ্ট হয়েছে ওনার, তো ওনার এইচপি ল্যাপটপটা উনি ইউজ করে হঠাৎ করে কাল কালকে রাত্রেও কাজ করছে, বাট সকাল থেকে ওপেন হয় না, মানে লাইট ব্লিঙ্ক করে, লাইট জ্বলে থাকে, মানে পাওয়ার লাইটটা জ্বলে থাকে, বাট পাওয়ার আসে না, প্রপার পাওয়ার আসে না। এই বিষয়ে আমি একটা সার্ভিস করেছি, এই বিষয়ে একটা ভিডিও দিয়েছি অলরেডি আমি, তো ইউটিউব চ্যানেলে আপনি চাইলে দেখতে পারেন। তো উনি হচ্ছে প্রবলেমটা কি সকাল থেকেই যে পাওয়ার আসে না, এটা আমরা প্রবলেম পাইছিলাম যে আপনার লোড নাই, মানে লোডটা হচ্ছে তিরিশ বা আঠাইশ বা পঁচিশ এই ধরনের লোড থাকে, অনেক সময় পনেরো দেখে লোড। তো উনি আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিও দেখে আমাদেরকে কল দিয়েছিল, যেহেতু ওনার বাসা ঝিনাইদহ। তো উনি বিশ্বস্ততার সাথে ভাবছে উনি যে অবশ্যই একটা ভালো কাজটা হবে, এই জন্য আসছে আর কি। তো উনি মহেশপুরে, উনি চাইলে কিন্তু মহেশপুর বা আশেপাশে কোথাও দেখাতে পারতো, উনি দেখায়নি কিন্তু। তো আমাদের সেই ল্যাপটপটা একটু ক্যামেরা নিয়ে আসুন দেখি, আমরা ল্যাপটপ দেখাই। আমরা ল্যাপটপ যখন ওপেন করতে আছে, আমরা অলরেডি ভিডিও দিয়েছিলাম একটা ইউটিউব চ্যানেলে। এই আছে আমার ল্যাপটপ, আমার পাওয়ার আসছিল না, পাওয়ার ডিসপ্লে সবই আসছে এখন। এটা হচ্ছে four four zero G two, এটা ফিফথ জেনারেশন, মানে পঞ্চম জেনারেশন একটা ল্যাপটপ। তো অলরেডি আমরা সাকসেসফুলি এটা ল্যাপটপ রিপেয়ার করেছি ইনশাল্লাহ। আশা করি এই ধরনের প্রবলেম ইনশাল্লাহ আর হবে না। এটার জন্য কি যে এই ল্যাপটপগুলো অনেক সময় দেখা যায় যে এই ধরনের প্রবলেমটা সবচেয়ে বেশি হয়, যে হঠাৎ পাওয়ার আসে না। এটা কিন্তু সমস্যা কিন্তু খুব ছোটোখাটো সমস্যা, বাট অনেকেই কিন্তু না বুঝেই উল্টা পাল্টা ভাবে মানে কাজ করে, যার কারণে কিন্তু তার ল্যাপটপটা ডেড হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে, পরবর্তীতে আর হবে না। তো আমি মনে করি যে কোনো ল্যাপটপ হোক না কোনো প্রবলেম হলে আমাদের আশেপাশে জেলা বা যে কোনো জেলা থেকে কুরিয়ারে পাঠাতে পারেন, অথবা সরাসরি আসতে পারেন। উনি যেমন আজকে সরাসরি আসছে, যে কুরিয়ারে পাঠায় না, উনি চাইছে যে সরাসরি এসে কাজ করে হাতে কিনে চলে যাবে। উনি আসছে, এইভাবে চাইলে আপনি আসতে পারেন। তো আমরা ওনার সাথে কথা বলবো আসলে ওনার ল্যাপটপ রেডি হতে ওনার কেমন লাগছে এবং উনি কোথা থেকে আসছে, মহেশপুর কোথা থেকে আসছে, প্লাস হচ্ছে উনি কী করেন না করেন আমি বিশেষ জানবো।
ধন্যবাদ ভাইকে। আসলে আমি ভাইয়ের ইউটিউব চ্যানেল থেকে আমি দেখছিলাম। আর এর পূর্বে আমার একটা ল্যাপটপ ছিল, যেটা আমি তখন বগুড়াতে থাকতাম, তখন পাওয়ার অফ হয়ে যেত। তো তখন আমি একাধিক অনেকেকে দেখাইছি, কিন্তু কিছুদিন পর পর সেটা আমাকে আবার পুনরায় করা লাগে। তো আমি এক পর্যায়ে আস্থা হারিয়ে ফেলছিলাম, সেই ল্যাপটপটা বাদ দিয়ে দিয়েছি। তো আমি এই ল্যাপটপটা চালানোর পরে আজকে হঠাৎ করে অফিসে যেয়ে আমি অন করার সময় দেখি যে পাওয়ার নিচ্ছে না। তো ভাইয়ের ইউটিউব চ্যানেল থেকে আমি নক করি এবং বলে তাহলে আপনি সরাসরি আসেন। তো সেই ক্ষেত্রে আমি এখন সরাসরি আসছি, এসে আমার সাথে যে বিশ্বস্ততার সাথে এবং যে সুন্দরভাবে কাজ করে দিল, আমি আসলেই মুগ্ধ এবং অনুপ্রাণিত। আপনারা আমি এতটুকু গ্যারান্টি দিতে পারি যে আপনারা এখানে আসলে অবশ্যই ভালো সার্ভিস পাবেন এবং নির নির্ভুলভাবে আপনার দক্ষতার সাথে আপনার ইসে কাজ করে দিবে। ধন্যবাদ, এতটুকুই ছিল আমার কথা।
তো আমাদের চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব রাখবেন এবং শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দেবেন। আর আমাদের কাছে অনেকেই বর্তমানে কাজ পাঠাচ্ছেন বিভিন্ন জেলা থেকে, তাদের ধন্যবাদ জানাই এবং আমাদেরকে যেভাবে ভালোবাসা দিচ্ছেন সেভাবে ভালোবাসা দিবেন। আমরা সুলভ মূল্যে, যারা দোকানদার ভাইরা আছেন তারা কিন্তু চাইলে আমাদের কাছে কাজ পাঠাতে পারেন। আপনার কাজ পাঠাচ্ছেন, আপনার দোকানের নাম কিন্তু আমরা কখনো কাউকে শেয়ার করবো না, এতটুকু বলতে পারি। আর আমাদের ফোন নাম্বার দেওয়া আছে আমাদের থাম্বনেলের উপরে, আপনারা চাইলে আমাদের কাছে কল দিয়ে আমাদের সাথে বিস্তারিত কথা বলতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।